Hello viewers, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুবই সুন্দর সিম্পল অ্যান্ড গর্জিয়াসের মধ্যে স্টোন ওয়ার্ক, আর অনেকগুলো আছে স্টোন ওয়ার্ক ছাড়া। খুবই সুন্দর সুন্দর ইটালিয়ান রূপোর ব্রেসলেট ডিজাইন দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা বাংলাদেশ থেকেও মেক করতে পারেন বা কিনে নিতে পারেন। ফেসবুক পেজ পেজে আপনারা যদি ইটালিয়ান রূপো বা রূপোর ব্রেসলেট দিয়ে সার্চ দেন তাহলে দেখবেন অনেকগুলো পেজে নাম চলে আসবে। তো সেখান থেকে আপনারা যেটা আপনাদের ট্রাস্টেবল মনে হয় সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন, অথবা আপনারা শপে ভিজিট করে কিনে নিতে পারেন। আমি আপনাদেরকে ডিজাইন দেখাচ্ছি, আপনারা অনেক বেশি পছন্দ করেন রূপোর ব্রেসলেট ডিজাইন। তাছাড়া আপনারা যদি আপনাদের নিকটস্থ কোনো বিশ্বস্ত jewellery দোকান থাকে সেখান থেকে কিন্তু ডিজাইন দেখে মেক করে নিতে পারেন। আমি ডিজাইন দেখাচ্ছি, আপনারা আমাকে বলবেন না প্রাইস কত। আমার অনেকগুলো রূপোর ব্রেসলেটের ডিজাইন আছে, সেগুলো আপনারা অনেক অনেক বেশি পছন্দ করেছেন এবং অনেকে জিজ্ঞেস করেছেন প্রাইস কত, কিভাবে নিব। আমি আবারও বলছি, আমি আপনাদেরকে ডিজাইন দেখাচ্ছি যাতে করে আপনারা ডিজাইন দেখে মেক করে নিতে পারেন, অথবা এই ডিজাইনের মতো করে যে কোনো ভালো মানের আর যেখানে রূপোর ব্রেসলেট বিক্রি করে সেখানে দেখালে কিন্তু আপনাদেরকে এভাবে মেক করে দিবে। ঠিক আছে, গোল্ডের প্রাইস অনেক বেশি। অনেকে আছে আমরা কিছুদিন পর পর ডিজাইন চেঞ্জ করতে পছন্দ করি, এক ডিজাইন বেশি দিন পরতে পছন্দ করি না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য যারা স্টুডেন্ট আছেন বেসিক্যালি তাদের জন্য কিন্তু এই রূপোর ব্রেসলেটগুলো বেস্ট। সর্বোচ্চ প্রাইস হবে পনেরোশো থেকে তিন হাজারের মধ্যে, কেননা এগুলোর প্রাইস কিন্তু এমনই পড়ে। আর সিম্পল অ্যান্ড গর্জিয়াসের উপর ডিপেন্ড করে। আপনারা চাইলে স্টোন ওয়ার্ক দিয়ে মেক করতে পারেন অথবা স্টোন ছাড়াও কিন্তু মেক করতে পারেন। এখানে ডিজাইনগুলো দেখেই কিন্তু আপনারা আইডিয়া পেয়ে যাবেন। আরও নিত্য নতুন অ্যান্ড ডিজাইনার ভিডিও যদি দেখতে চান রূপোর ব্রেসলেটের, তাহলে আমার চ্যানেলটিতে ভিজিট করতে পারেন, সেখানে দেখে নেবেন। আরও অনেক রকমের ডিজাইন আছে। এখানে সম্পূর্ণ নতুন ডিজাইন দিয়ে আমি ভিডিওটি করেছি। এরপর যে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি নিউ হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করছি। আমার চ্যানেলে শুধু jewellery design না, আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের, বড়দের সকল প্রকার ডিজাইনার ড্রেসেস অ্যান্ড মেহেদির ডিজাইনের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
It's you and I.